সূর্য অস্ত যাবার মুখে আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, অনেক দিন যাবৎ আমার এই চ্যানেলে কোনো ধরনের ভিডিও আসেনি, তার অনেক কারণ আছে। তো এবার থেকে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আসবে এবং সামনে যেহেতু দুর্গা পুজো আসছে, তো প্রত্যেক দিনই ভিডিও আসতে চলে চলবে। তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি বিশ্বকর্মা পুজো। তো সেই বিশ্বকর্মা পুজোতে আমরা এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বিশ্বকর্মা পুজো মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে তোমাদেরকে দেখাবো বেশ কিছু আমাদের শহর শান্তিপুরে বেশ কিছু বিশ্বকর্মা পুজো হয়, বেশ বড় বড় বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। তো সেই বিশ্বকর্মা পুজো তোমাদেরকে দেখাবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম একটি বিশ্বকর্মা পুজো মণ্ডপে। তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ অপূর্ব সুন্দর বিশ্বকর্মাগুলি। সো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের শহর শান্তিপুরে এগুলো অনুষ্ঠিত হয়ে থাকে, খুব সুন্দর সুন্দর এই বিশ্বকর্মাগুলো হয়ে থাকে। তো সেই বিশ্বকর্মার ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ সুন্দর বিশ্বকর্মা দেখতে পাচ্ছ, ওপরে পাগড়ি রয়েছে, কি অসাধারণ সুন্দর লাগছে বিশ্বকর্মাগুলো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আরেকটি নতুন খুব সুন্দর, মানে শান্তিপুরের মধ্যে সবথেকে সুন্দর ঠাকুর এখানে হয় শান্তিপুর বাস স্ট্যান্ডে। তো সেই বাস স্ট্যান্ডে এর যে গাড়ি স্ট্যান্ড রয়েছে, তো সেইখানে বিশ্বকর্মাটা হয় এবং খুব সুন্দর একটা আর্টের ঠাকুর হয়। তো এবছরও কিন্তু খুব সুন্দরভাবে তারা এই ঠাকুরটা উপস্থাপনা করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে, মানে সব থেকে আমার দেখার মতো সব থেকে সুন্দর ঠাকুর হচ্ছে এইটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠাকুর প্রত্যেকেই সুন্দর, কিন্তু আর্টের ঠাকুর যেহেতু করে তো দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, লাইক করতে হবে। কেমন লাগলো তোমাদের নিজস্ব মতামত জানাতে চাই সেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, শেয়ার করতে পারো বন্ধু বান্ধবদের, যে যারা দেখেনি তারা কি তারা দেখতে পাবে আমার এই ভিডিওগুলি। এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। তো তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ অভূতপূর্ব একটি বিশ্বকর্মা, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা অনুষ্ঠিত হয়েছে শান্তিপুর বাস স্ট্যান্ডে এবং বাস স্ট্যান্ডের পাশে আরেকটি ছোট্ট বিশ্বকর্মা অনুষ্ঠিত হয়েছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে বাস স্ট্যান্ডের একদম সামনেও আরেকটি ছোট্ট বিশ্বকর্মা অনুষ্ঠিত হয়েছে, তো সেই বিশ্বকর্মাটি দেখাবো। এবার তোমাদেরকে দেখাবো শান্তিপুর পৌরসভা, আমাদের যে পৌরসভা রয়েছে, তো সেই পৌরসভায় যে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয় সেই বিশ্বকর্মা পুজোটি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে দেখাচ্ছি যে পৌরসভার এটা হচ্ছে গেট। অসাধারণ অভূতপূর্ব আলোকসজ্জায় সুসজ্জিত হয়েছে শান্তিপুর পৌরসভা। প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দরভাবে আলোকসজ্জায় সুসজ্জিত হয় এই পৌরসভায় বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো তোমরা দেখতে পাচ্ছ সেই বিশ্বকর্মা পুজোর অন্য সামনে দেখতে পাচ্ছ কত সব পৌরসভার যে ট্র্যাক্টরগুলো রয়েছে এখানে, ঠিক আছে, সমস্ত ট্র্যাক্টরগুলো দাঁড়িয়ে রয়েছে। এবং তোমাদের এবার তোমাদেরকে দেখাবো পুজো মণ্ডপের ভেতরটা, তোমাদেরকে এবার দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কি অসাধারণ সুন্দরভাবে মণ্ডপ সজ্জাটি সুসজ্জিতভাবে সাজিয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখাচ্ছি, তোমরা দেখো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। কি অসাধারণ সুন্দরভাবে তারা এই মণ্ডপ সজ্জাটি সাজিয়েছে, আমরা ধীরে ধীরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে এবং ভালো তোমাদের অবশ্যই লাগছে। তো এবার থেকে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আসবে, তোমরা প্রত্যেক দিন ফলো করতে পারো। কয়েকদিন যাবৎ আমি কোনো ধরনের ভিডিও দিতে পারিনি, তো তার জন্য খুবই দুঃখিত। আবারও তোমাদেরকে জানালাম। তোমরা দেখতে পাচ্ছ শান্তিপুর পৌরসভার যে বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মা পুজোর বিশ্বকর্মাটি অসাধারণ অসা অভূতপূর্ব সুন্দর লাগছে দেখতে। তোমরা সেই ছবিটি তোমরা দেখতে পাচ্ছ। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বিশ্বকর্মাটি এ রয়েছে এবং সেই বিশ্বকর্মার ছবিটি তোমাদেরকে দেখাচ্ছি শান্তিপুর পৌরসভা। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো আজকের যে বিশ্বকর্মা পুজোটি তোমাদেরকে কেমন লাগলো ও এবং এরপর তোমরা কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো আবারও দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিও। তো ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবে এবং সদা সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা এবং পুজোটি সবারই খুব ভালো কাটুক।